কৈলাসহরের রাঙ্গাউটি গ্রামের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের 1849 নম্বর পিলারের কাছে বাংলাদেশ সরকার যে অবৈধ বাঁধ নির্মাণ করেছে তা সরজমিনে পরিদর্শন করেন ত্রিপুরা সরকারের সচিব কিরণ গিত্যে। 2রা ফেব্রুয়ারি রোববার বিকেলে বাঁধ পরিদর্শনে ত্রিপুরা সরকারের সচিব কিরণ গিত্যের সাথে ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, বিএসএফের পানিসাগর সেক্টরের ডিআইজি রাজীব ভট্টাচার্য, বিএসএফের 199 ব্যাটালিয়নের কমান্ডেন্ট অতুল সাইনিয়া সহ বিএসএফ এবং প্রশাসনের বিভিন্ন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। কিরণ গিত্যে রোববার দুপুরে কৈলাসহরে এসে প্রথমে কৈলাসহরের সার্কিট হাউসের কনফারেন্স হল ঘরে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের সাথে বৈঠক করেন। বৈঠক শেষে কৈলাসহরের দুর্গানগর এলাকায় বৈদ্যুতিক চুল্লি শ্মশানঘাটের কাজ পরিদর্শন করে শ্রীরামপুর এলাকায় মনু নদীর পাড়ে দুর্বল বাঁধ পরিদর্শন করে দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে যান। কিরণ গিত্যে আন্তর্জাতিক সীমান্তে গিয়ে প্রথমে বিএসএফ এর আধিকারিকদের সাথে বাংলাদেশের অবৈধ বাঁধ সহ দেবীপুর, লেঠিয়াপুরা সহ আরও অন্যান্য এলাকার সীমান্ত ঘেঁষা মনু নদীর পাড়ের বাঁধের খোঁজ খবর নেন। তবে বিএসএফ এর আধিকারিকদের সাথে কথা বলতে গিয়ে বাংলাদেশ সরকার যখন 1849 নম্বর পিলারের কাছে জিরো পয়েন্টে অবৈধ বাঁধ নির্মাণ করেছে, তখন বিএসএফ কেন বাধা দেয়নি, তার জন্য বিএসএফ এর উপর ক্ষোভ প্রকাশ করতেও দেখা গিয়েছে কিরণ গিত্যেকে। পরবর্তী সময় কিরণ গিত্যে বিএসএফ এর পানিসাগর সেক্টরের ডিআইজি, ঊনকোটি জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারকে সাথে নিয়ে দেবীপুর এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের ভিতরে ঢুকে ভারতের বাঁধ এবং বাংলাদেশের অবৈধ বাঁধ পরিদর্শন করেন। দেবীপুর সীমান্তে ভারতের অংশে বাঁধের উপর পায়ে হেঁটে অনেক জায়গায় ঘুরে দেখেন কিরণ গিত্যে। সত্যিকার অর্থেই কৈলাসহরের বিভিন্ন এলাকায় মনু নদীর পাড়ের বাঁধের অবস্থা যে খারাপ তা সরজমিনে পরিদর্শন করেন কিরণ গিত্যে। এবং বাংলাদেশ সরকার জিরো পয়েন্টে যে অবৈধভাবে উঁচু বাঁধ নির্মাণ করেছে তা থেকে ভারতের অংশের বাঁধ আরও বেশি উঁচু এবং মজবুত বাঁধ নির্মাণ করতে হবে, সেটা ত্রিপুরা সরকারের সচিব কিরণ গিত্যে অনুধাবন করতে পেরেছেন। দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের বাঁধ পরিদর্শন করতে কিরণ গিত্যে আসবেন সেই খবর শুনে কৈলাসহর গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান ঘটনাস্থলে হাজির হন। দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে জিরো পয়েন্টের বাঁধ পরিদর্শন করার পর গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান কৈলাসহরের দেবীপুর, লাঠিয়াপুরা, গোবিন্দপুর, শ্রীরামপুর, দুর্গাপুর, সন্তৈল সহ আরও অন্যান্য জায়গায় মনু নদীর পাড়ে বাঁধ দীর্ঘ 40 বছর ধরে কোনো ধরনের সংস্কার করা হয়নি এবং অবিলম্বে বাঁধ পুনর্নির্মাণ কিংবা সংস্কার করতে হবে তার দাবি রাখেন কিরণ গিত্যের কাছে। ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান দাবি শোনার পর কিরণ গিত্যে জানান যে খুব শীঘ্রই বাঁধের কাজ শুরু করা হবে বলে আশ্বস্ত করেন। উল্লেখ্য, চলতি বছরের 15ই জানুয়ারি ত্রিপুরা রাজ্য বিধানসভার অধিবেশন চলাকালীন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাকে জানিয়েছিলেন যে দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের জিরো পয়েন্টের কাছে বাংলাদেশ সরকার অবৈধভাবে বাঁধ নির্মাণ করেছে। অবিলম্বে সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়ার দাবি করেছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা। বিধায়ক বীরজিৎ সিনহার বক্তব্যের সাথে সাথেই রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসও সে ব্যাপারে বিধায়ক বীরজিৎ সিনহার বক্তব্যকে সমর্থন করে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাকে অনুরোধ করেছিলেন। সেই দিন মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছিলেন যে ব্যাপারটা যেহেতু দুই দেশের, তাই খুব শীঘ্রই বিষয়টা কেন্দ্রীয় সরকারের নজরে নেওয়া হবে এবং উপযুক্ত উদ্যোগ নেওয়া হবে।
সাথে সাথেই 16ই জানুয়ারি মুখ্যমন্ত্রী মানিক সাহা ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমারকে নির্দেশ দিয়েছিলেন যে খুব শীঘ্রই দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের জিরো পয়েন্টে গিয়ে বাংলাদেশ সরকার কি আদৌ বাঁধ নির্মাণ করেছে কিনা তা তদন্ত করে রিপোর্ট পাঠানোর জন্য। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে জেলাশাসক দিলীপ কুমার চাকমা 17ই জানুয়ারি প্রশাসনের আধিকারিকদের সহ কৌশঙ্গর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামানকে সাথে নিয়ে দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের জিরো পয়েন্টে গিয়ে সরেজমিনে তদন্ত করে ঘটনার সত্যতা পান এবং 17ই জানুয়ারি সন্ধ্যায় জেলাশাসক দিলীপ কুমার চাকমা মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে লিখিতভাবে রিপোর্ট পাঠান। জেলাশাসকের লিখিত রিপোর্ট পেয়ে পরের দিন অর্থাৎ 18ই জানুয়ারি মুখ্যমন্ত্রী মানিক সাহা দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহের কাছে গিয়ে লিখিতভাবে বাংলাদেশ সরকার কর্তৃক অবৈধ বাঁধ নির্মাণের কথা জানান। ইতিমধ্যেই বাংলাদেশ সরকার অবৈধ বাঁধ নির্মাণের বিরুদ্ধে এবং কৈলাসহরের বিভিন্ন এলাকায় মনু নদীর পাড়ের বাঁধ পুনর্নির্মাণ কিংবা সংস্কারের দাবিতে বিধায়ক বীরজিৎ সিনহা এবং জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানের নেতৃত্বে ঊনকোটি জেলা কংগ্রেস ধারাবাহিকভাবে কৈলাসহরে আন্দোলনে নেমেছে। চলতি মাসের 25শে জানুয়ারি ঊনকোটি জেলা কংগ্রেস কৈলাসহরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছে এবং পরবর্তী সময়ে 25শে জানুয়ারি ঊনকোটি জেলা কংগ্রেস টিলা বাজার থেকে দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের উদ্দেশ্যে লং মার্চ করে বিক্ষোভ প্রদর্শন করেছে। আগামী 15 দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে বাঁধের পুনর্নির্মাণ কিংবা সংস্কারের কোনো ধরনের উদ্যোগ নেওয়া না নিলে কৈলাসহর বন্ধেরও ডাক দিয়েছে ঊনকোটি জেলা কংগ্রেস। ঘুমন্ত প্রশাসনকে জাগাতেই কংগ্রেস আন্দোলন করেছে এবং কংগ্রেসের আন্দোলনের ফলেই ত্রিপুরা সরকারের টনক নড়েছে। তার পরিপ্রেক্ষিতেই ত্রিপুরা সরকারের সচিব কিরণ গিত্যে 2রা ফেব্রুয়ারি কৈলাসহরের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের জিরো পয়েন্টে এসেছেন বলে জানান গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তথা ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান।
ত্রিপুরা সরকারের পিডাব্লিউডি এবং ওয়াটার রিসোর্সের সেক্রেটারি কিরণ গিত্যজি এবং আমাদের জেলা শাসক, এডিশনাল জেলা শাসক, মহকুমা শাসক, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়াটার রিসোর্স এবং বিভিন্ন দপ্তরের পদাধিকারীরা আমাদের এই রাঙ্গাউটি এলাকায় যে বাংলাদেশ যে বান করেছে, সেই বান পরিদর্শন করার জন্য এসেছেন। আমরা ওনার কাছে দাবি করেছি যে গৌরনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে আমাদের 2018 সনে যে ফ্লাড হয়েছিল, এই ফ্লাডের অভিজ্ঞতা আমাদের আছে। গত বছরও আমাদের এখানে ফ্লাড হয়েছে। এই ফ্লাডে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এবং ওনার কাছে আমরা দাবি করছি যে আমাদের এই ফ্লাডের যে বাঁধটা ইমিডিয়েট করে দেওয়ার জন্য। কিন্তু এখানে যে রিপোর্ট দেওয়া হয়েছে, দেখা গেছে যে 18 ফ্লাডের সময় আমাদের ইন্ডিয়া সাইডে বাঁধ ভাঙছে। এটা সম্পূর্ণটা মিথ্যা। আমাদের সাইডে কোনো বাঁধ ভাঙেনি। এটা বাংলাদেশের নিশ্চিন্তপুর এলাকায় এই বাঁধ ভাঙছে এবং কৈলাসহরের দুর্গাপুর এবং পাখিরবাদা এলাকায়।
তো এই ব্যাপারে ওনাকে সমস্ত কিছু ব্রিফ করে দিয়েছি এবং উনি আমাকে আশ্বস্ত করেছেন যে জয়েন্ট রিভার কমিশনের সঙ্গে আলোচনা করে যাতে জিরো পয়েন্টে বাঁধ করা যায়, তার চেষ্টা উনি করবেন।
বাংলাদেশ সরকার যে অবৈধভাবে বাঁধ করেছে, এ ব্যাপারে কিছু কথা হয়েছে?
আমরা এই ব্যাপারে প্রশাসনকে জাগ্রত করার জন্য আমাদের বিধায়ক বীরজিৎ সিনহা মহোদয় বিধানসভাতে এটা উপস্থাপন করেছেন এবং আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা বিমানবন্দরের পাশে রাস্তা অবরোধ এবং টিলাবাজার থেকে আমরা এই বর্ডার পর্যন্ত লং মার্চ করেছি, যাতে প্রশাসনের নলেজে নেওয়ার এবং আমাদের এই আন্দোলনের ফলশ্রুতিতে আজকে আরডি সেক্রেটারি মহাশয় এবং ওনার প্রশাসনিক কর্মকর্তারা এখানে এসে এই বাঁধ পরিদর্শন করে গেছে।